আসসালামু আলাইকুম সঞ্চয় প্রিয় মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের অ্যাপ থেকে কিভাবে বিকাশের মাধ্যমে প্রিমিয়াম জমা দেওয়া যায়। সর্বপ্রথম আপনার মোবাইল ফোন থেকে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এর অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করলে এখানে আইডি পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট থেকে আমি অ্যাপে লগ ইন করলাম। লগ ইন করার সাথে সাথেই যে ইন্টারফেসটি চলে আসবে, উপরেই দেখতে পাচ্ছেন আপনারা মেক পেমেন্ট নামের একটি অপশন রয়েছে। এখানে যে এই মেক পেমেন্ট আছে, মেক পেমেন্টে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে যে কোনো মাধ্যম চলে আসবে। আমি আজকে বিকাশ পেমেন্ট থেকে দেখাবো। তাহলে পে উইথ বিকাশ, আবারও পে উইথ বিকাশ। এখন বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, দেওয়ার পরে গো। এখন আপনার বিকাশে ছয় ডিজিটের একটি পিন নাম্বার আসবে, পিন নাম্বারটা টাইপ করবেন। আমার আসছে তিরিশ উনিশ অষ্টআশি, তিরিশ উনিশ অষ্টআশি, গো। এখন কাঙ্ক্ষিত পিন নাম্বারটি দিয়ে দিলেই হয়ে যাবে। পেমেন্ট দেওয়ার সাথে সাথেই তিনটি মাধ্যমে আপনাকে এস এম এস পাঠিয়ে আপনাকে কনফার্ম করবে। প্রথমেই আমাকে বিকাশ থেকে আমাকে কনফার্ম করেছে পেমেন্ট অফ বাইশশো বারো টাকা of Sonali Life Insurance Company Limited. দ্বিতীয় মেসেজটি সোনালী লাইফ ইন্স্যুরেন্স থেকে, your policy premium receipt, নাম M D Ruhul Amin, monthly instalment type পাঁচটা আমার প্রিমিয়াম জমা দেওয়া হয়ে গেছে অলরেডি, সেটার মেসেজও আমাকে কনফার্ম করেছে।